আগামী ছ তারিখে বীরভূম সফরে আসছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটে ছ তারিখে একটি জনসভা করবেন তিনি। ছ তারিখে বেলা একটার সময় রামপুরহাটে জনসভা করবেন তিনি। সোনালী খাতুনের বাড়ি যাওয়ার কথা বীরভূমের মাটিতে ঘোরাফেরা করলেও অনুব্রত মণ্ডল জানান, আমাদের কাছে সে ব্যাপারে কোনো ইনফরমেশন নেই। যদি তিনি যেতে চান তাহলে তিনি যাবেন। আজ বীরভূমের বোলপুরে তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি কোর কমিটির বৈঠক হয়। সেখানে সাংবাদিক বৈঠক করে এই কথা জানান অনুব্রত মণ্ডল। ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এই প্রথম বীরভূম সফরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমরা আজকে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটি বসেছিলাম এবং এখানে আমাদের কোর কমিটি যেটা অ্যাপ্রুভ করেছেন এবং যেটা প্রদেশ তৃণমূল কংগ্রেসে পাঠিয়ে দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে যে বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের
জেলা কমিটি
প্রেসিডেন্ট হয়েছেন জেলা কমিটি প্রেসিডেন্ট সাহারা মণ্ডল এবং
আদার্স জেলা মেম্বার,
বোলপুর সাব ডিভিশনের সরি দরকার ভাইস ভাইস প্রেসিডেন্ট হয়েছেন, জেনারেল সেক্রেটারি হয়েছেন বিভিন্নজন।
অত বড় দরকার নেই যে জেলা কমিটি হয়ে যাবে।
এছাড়া আমরা আইএনটিটিইউসির বীরভূম জেলা কমিটি, সেটা প্রেসিডেন্ট হয়েছেন ত্রিদীপ ভট্টাচার্য এবং অন্যান্য যারা ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি এরা আছেন।
আইএনটিইউসি ত্রিদীপ বচ্চন
আর আমরা
মহিলা
যুব তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হচ্ছেন অভিষেক ব্যানার্জি বুড়ান। তো এই কমিটি ঘোষিত হয়েছে, অন্যান্য জন যারা সহসভাপতি বা সেক্রেটারি জেনারেল সেক্রেটারি সবাই আছেন।
ভাইস প্রেসিডেন্ট, জেনারেল সেক্রেটারি সবাই আছে।
এই কমিটি আজকে ঘোষণা হয়েছে।
এবং কোর কমিটির মেন আজ আলোচনা, একটাই আলোচনা, সেটা হচ্ছে তোমার অভিষেক ছ তারিখে আসছে। সেখানে আমরা আটজনাই ছিলাম, সবাই ছিলাম। আমি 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 আশিস দা, রানা সিং, চাঁদু, বিকাশ দা, তারপরে তোমার রবি ছিল, অসিত মাল ছিল, কাজল ছিল, সভাধিপতি ছিল। আমাদের আলোচনা হলো, একটাই আলোচনা, ছ তারিখে অভিষেক আসছে।
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথায় কোথায় যাবেন, কি করবেন, যদি একটু ডিটেলসে বলেন।
আর রামপুরহাটে রামপুরহাটে জনসভা হবে, সেখানে একটা বৃহত্তম জনসভা রামপুরহাটে হবে।
আচ্ছা, আর ওই সোনালী খাতুনের বাড়ি যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে?
ওটা আমাদের কাছে জানা নাই, যদি যেতে চান তো যাবে।
উনি কি আর কোথাও পদযাত্রা করবেন?
আমাদের আমাদের তো জনসভা আছে।
এটা রামপুরহাটে হচ্ছে।
হ্যাঁ, রামপুরহাটে।
চার তারিখের পরিবর্তে কি ছ তারিখ হয়েছে?
হ্যাঁ,
কখন আসছে?
একটা টাইম একদিনই একদিনই সফর, সেটা তো আমাদের নিজেদের ভেতরে বসে আলোচনা।
কত লোক করবেন আপনারা মোটামুটি?
একদিনের কি
আমাদের একত্রিশ তারিখে জেলা মিটিং আছে। একত্রিশ তারিখে
দাদা, পাঁচটা জেলাকে নিয়ে যে বসার একটা ব্যাপার রয়েছে, সেটা কি বোলপুরে বসা? কি
আমাদের একত্রিশ তারিখে জেলা মিটিং আছে, সেইখানে সিদ্ধান্ত হবে। সেখানে রানা সিংহ থাকবে, আশিস দাও থাকবে, আমিও থাকবো, চাঁদু থাকবে, সবাই থাকবে, যে অল কোর কমিটি সবাই থাকবে, সভাধিপতি থাকবে, বিকাশ দা থাকবে, সত্য ঘোষ থাকবে, শতাব্দী থাকবে, অসিত মালা থাকবে।
আগে থেকেই আমাদের
খবর ছিল যে ওরা
আর ছিল না।
বলুন আর কি যায়। রামপুরহাটে খুব ভালো মিটিং হবে,
আর আজকে তিনটে কমিটি ইয়ে হলো, ফর্ম করা হলো জেলা কমিটি।
জেলা কমিটি, আইএনটিইউসি, মহিলা, যুব,
মহিলা
যা ছিল তাই রইলো দাদা, যা ছিল তাই।
ওই একই। তাই
একদিনের সফর নাকি?
জনসভা যে তো একদিনের সফর হবে না, কদিনের সফর হবে।
ঠিক আছে।